হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসলে ভয়েস ওভারে খুবই কাঁচা, আর আমি সেভাবে আসলে ভয়েস ওভার দিতে পারি না। বাই the way, আজকে আমি একটু আমার মতো করে চাউমিন করার ট্রাই করব। That's why আমি কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, তার মধ্যে ক্যাপসিকাম। আমি এখন ক্যাপসিকামটাই কাটছি মূলত, যেরকম হচ্ছে আর কি, because আমি খুব ক্ষুধার্ত ছিলাম ওই টাইমটাতে, প্লাস একটু তাড়াহুড়ো ছিল। That's why মানে এবড়ো থেবড়োভাবে যেভাবে হোক কেটে ফেলেছিলাম ব্যাপারটা এরকম। এই তো কাটছি কাটছি কাটছি, যতটুকু গুছিয়ে কাটা যায় আর কি। এই তো এরপরে আমি কিছু গাজরও কেটে নিব লম্বা লম্বা করে, যতটুকু পারি ট্রাই করছিলাম। বেসিক্যালি আমি একটু মাল্টি কালার টাইপের চাউমিনটা করতে চাচ্ছি, because যেহেতু এখন উইন্টার সিজন, এই টাইমটাতে অনেক ধরনের অনেক কালারের সবজি পাওয়া যায়। তো সবজি তো এমনিতেও আমাদের হেলথের জন্য যথেষ্ট ভালো, প্লাস এটা যদি আমরা একটু ভালো প্রসেস করে বা মেক করে খেতে পারি, এটা তো আমাদের একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ায়। এই তো এরপর আমি একটু বিটরুটও কেটে নিচ্ছি। I love beetroot because বিটরুটটা এমন একটা সবজি যেটা আসলে জুস হিসেবে হোক বা সালাদ হিসেবে হোক বা তরকারিতে কোনো সবজি হিসেবে হোক, খুব সুন্দরভাবে মিলে যায়। এই তো এরপর আমি কিছু কাঁচা মরিচও কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা শেপ করেই দেওয়ার ট্রাই করছি যাতে দেখতে ভালো লাগে। কাঁচামরিচটা আসলে আমার খুব প্রিয় একটা জিনিস, because আমি ভাতের সাথেও কামড়ে কামড়ে খাওয়ার একটা ট্রাই করি। যদি আমি অত বেশি ঝাল খেতে পারি না, বাট ওই যে কচি কাঁচামরিচ হলে যেটা হয়, আমি একটু কাঁচা টমেটো দেওয়ারও ট্রাই করেছি যাতে একটা টক টক ফ্লেভার অ্যাড হয়, একটু টকটা যাতে আমার কাছে টকটাই অনেকটা, কি বলবো এটাকে, মানে একটু টক হবে, একটু ঝাল হবে, এরকম একটা ব্যাপার। যদিও আমি বাই the way আমি একটু মিষ্টি কম খাই, আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না বা খেতেও পারি না ওইভাবে, মাঝে মধ্যে ক্রেভিং উঠলে খাওয়া হয় আর কি। এই তো এখন পেঁয়াজটাও কেটে নিচ্ছি আমি আমার মতো করে। <laughs> এই হলো বিষয় আর কি।
পেঁয়াজটা কাটবো। পেঁয়াজটা কাটার পরে আমার খুবই ফেভারেট, আমি সসেসটা খুবই পছন্দ করি। তো মানে কয়েকটা সসেজও কেটে নিব, কয়েকটা একটু লম্বা শেপ করব, প্লাস হচ্ছে একটু গোল গোলও করবো যাতে একটু দেখতে ভালো লাগে। খাবারের সাথে যদি পরিবেশনটা সুন্দর হয়, জিনিসটা আসলে অনেক বেশি কি বলবো অ্যাট্রাকটিভ হয় আর কি। যাই হোক, আমার কাটাকাটি সব শেষ। আমি কড়াই গরম করে তেলটা গরম করে ফার্স্টে মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। ওটা একটু নাড়াচাড়া করে ফার্স্ট গাজরটা দিলাম, যেহেতু গাজরটা একটু মোটা করে কাটা হয়েছিল বাই the way. দেন বিটরুটটাও দিয়ে দিলাম। বিটরুটটা আমি তো ফার্স্টে ভাবছিলাম যে কালার ছেড়ে দেয় কিনা, বাট না, দেখলাম যে ঠিক আছে। পরে কাঁচা টমেটোটাও দিয়ে দিলাম যাতে একটু সেদ্ধ হয়, because একটু সেদ্ধ না হলেও কিন্তু খেতে ভাল লাগবে না। দেন এই তো ক্যাপসিকামটাও অ্যাড করলাম। দেখতে ভাল লাগছে না? Looks delicious. দেন এই তো চিকেন সসেসগুলোও অ্যাড করলাম। এখন একটা ডিম দিয়ে দিব, সাথে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ, যাতে টেস্টের ব্যালেন্সটা হয়। সব কিছু একসাথে মিক্স করে দেন এখন আমি এই যে আগে থেকে লবণ আর তেল দিয়ে সেদ্ধ করে রাখা নুডলসটাও দিয়ে দিব। চাউমিনও বলা যায়, because এটা একটু অনেকটাই মোটা একটা নুডলস আর কি। এই তো নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করছি, একটু সব কিছু ঠিকঠাকভাবে মিক্স করার ট্রাই করছি। এক পর্যায়ে আমি এই মুহূর্তে এখন একটু টেস্টিং সল্ট, যেটা যে নুডলসের প্যাকেটের সাথেই ছিল, সেটা মিক্স করার ট্রাই করছি। দিয়ে মিক্স করে করে অনেক নাড়াচাড়া করেছি, আমার হাত ব্যথা হয়ে গেছিলো বাই the way, but কিছু করার ছিল না, অনেক খেতে ইচ্ছে করছিল। যদিও আমি একটু কার্ব জাতীয় জিনিস কম খাই, বাট it's okay, মাঝে মধ্যে খাওয়াই যায়। এই তো ফাইনালি আমার চাউমিনটা আমার মতো করে তৈরি হয়ে গেছে, আমার পছন্দ মতো করে। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার দেখে আবার খেতে ইচ্ছে করছে বাই the way. আপনারাও ট্রাই করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।